এত সুন্দর কালারফুল লাউ ডাল রান্নার recipe জানতে হলে আশা করি আজকে পুরো ভিডিওর সাথে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য লাউ ডালের recipe নিয়ে এসেছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হলে এতে দিয়ে দিলাম আস্ত জিরা এবং শুকনো মরিচের ফোড়ন। তারপরে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি আর খুব সামান্য একটু পেঁয়াজ, খুব সামান্য একটু রসুন বাটা এবং একটু আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু লবণ এবং ভাজা জিরের গুঁড়ো। লাউ তরকারিতে কিন্তু মশলা যত কম হয় লাউটা তত বেশি টেস্টি হয়। এজন্য হলুদ, লবণ এবং অন্যান্য মশলা একটু কম দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার আগে থেকে আমি এখানে এক কাপ ডাল, মসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পানি ছেঁকে এখন আমি দিয়ে দিলাম মশলার সাথে। এবং এখানে আমি এক কাপ পানি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ না, মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে যখন মোটামুটি সেদ্ধ হলো তখন আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা কিন্তু সবসময় কাটার আগে আপনারা আগে লাউটা ধুয়ে নেবেন, তারপরে কাটবেন, তাহলে লাউটা অনেক বেশি টেস্টি হয়। আর এই যে পুরো তরকারিটা যখন রান্না করব, লাউয়ের কালারটা কিন্তু একদমই সবুজ থাকবে। আর সেই কালারটা কিভাবে এতটা সবুজ থাকে তার কিন্তু সিক্রেট recipe আজকে আমি আপনাদেরকে বলবো। তার জন্য আশা করি পুরো ভিডিওটি আপনারা সাথে থাকবেন এবং পেয়ে যাবেন। এখন আমি আর একটু পানি দিয়েছি এবং পানিটা গরম পানি দিয়েছি। এটা নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করবো একটু পরপর, যাতে তলাটা লেগে না যায় আর লাউটা যাতে সেদ্ধ হয়, সেই জন্য চারিদিক থেকে নেড়ে চেড়ে ঢেকে দেব। এবং আমরা পাশের চুলায় কিন্তু গরম পানি বসিয়েছি, যাতে ঝোলের জন্য যে পানিটা দিব সেটা যেন একদম টকবগে ফুটন্ত গরম পানি হয়, তাহলে লাউটা অনেক টেস্টি হবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এভাবে নেড়ে চেড়ে যখন লাউটা এই পর্যায়ে এসেছে, ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে, তখন আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। সেই যে পানিটা ফুটিয়ে রেখেছিলাম, গরম পানিটা, টকবগে গরম পানিটা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রান্না করব। আর যে সিক্রেট রেসিপিটা আপনাদের বলেছিলাম, যেটা ফলো করলে লাউটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কালারটা চেঞ্জ হবে না, সেটা হচ্ছে আগুনটা একই রকম রাখবেন, কখনো কম কখনো বেশি, বা একবার একটু কম ফ্লেম একবার বেশি ফ্লেম, সেভাবে না, সবসময় হাই হিটে পুরোটা রান্নাই করতে হবে একইভাবে। লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এভাবে ঢেকে রান্না করলাম। আর আপনারা কিন্তু ঢেকে রান্না করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। লাউটা সিদ্ধ হওয়ার পরেই টমেটোটা দেবেন, তা না হলে কিন্তু লাউটা ওরকম সিদ্ধ হতে চায় না।
টমেটোটা দেওয়াতে লাউয়ের টেস্টটা যেমন অনেক বেশি ভালো লাগবে, আর কালারটাও কিন্তু দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখানে পাঁচ সাতটি কাঁচামরিচ আমি কেটে দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। এখন আমি আর একটু লবণ দেখে নিলাম যে লবণটা ঠিক আছে কিনা, আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম। আর এখানে টমেটো দেওয়াতে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, সবুজ, তারপরে লাল, হলুদ, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। তো ঢেকে রান্না করতে করতে এখন আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দেব। রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে, টমেটোটাও সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও বেশ ঘন ঘন হয়ে এসেছে। তো আমি এখন আর একটু নেড়ে চেড়ে এভাবে, খুব বেশি ডালটা ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। এই পর্যায়ে আমি এখন চুলার আগুনটা বন্ধ করে দেব। সামান্য একটু নেড়ে চেড়ে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তো আশা করি আপনারা আমার রেসিপিটি ফলো করে এত সুন্দর কালারফুল লাউ ডাল রান্না করতে পারবেন, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও অনেক টেস্টি হয়েছে। আশা করব আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারাও ট্রাই করবেন। আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। এই সহজ রান্নাটি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন।